My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে পাসপোর্টের রেটিং বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, অর্থাৎ সারা বিশ্বে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান কত, বাংলাদেশের পাসপোর্টের মান কত, সে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। প্রতি বছর যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি প্রতিষ্ঠান রয়েছে, নাম হচ্ছে হেনলি অ্যান্ড পার্টনার্স। তারা প্রতি বছর সারা বিশ্বের পাসপোর্ট, বিভিন্ন দেশের পাসপোর্টের একটা রেটিং করে। এই রেটিংটা নির্ভর করে হচ্ছে একটি দেশের পাসপোর্ট দিয়ে কতটি দেশে বা গন্তব্যে ভিসা ছাড়া যাওয়া যায়, সেটার উপর ভিত্তি করে পাসপোর্টের অবস্থান নির্ভর করে। তো সেই অনুযায়ী তারা প্রতি বছর পাসপোর্টের যে একটা তালিকা করেছে সেটি সেই অনুযায়ী এখন যে 14ই অক্টোবর 2025 সালে সর্বশেষ যে রিপোর্টটি তারা প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে যে সবচেয়ে সিঙ্গাপুরের পাসপোর্ট সর্বোচ্চ অবস্থানে রয়েছে, অর্থাৎ 1 নম্বরে সারা বিশ্বের মধ্যে সিঙ্গাপুরের পাসপোর্টটি রয়েছে। এবং এই সিঙ্গাপুরের পাসপোর্টটি দিয়ে 193টি দেশ এবং গন্তব্যে আগাম ভিসা ছাড়াই যাওয়া যায়। এরপরে যে অবস্থানটি সেটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার পাসপোর্টটি দ্বিতীয় অবস্থানে রয়েছে। এটা দিয়ে সারা বিশ্বের 190টি দেশে এবং গন্তব্যে ভ্রমণ করা যায় কোনো ধরনের ভিসা ছাড়াই। আর 3 নম্বর রয়েছে জাপান। জাপানের অবস্থান তৃতীয় এবং 189টি দেশ এবং গন্তব্যে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা যে বিশ্বের 1 নম্বর দেশ যেটাকে ভেবে থাকি যে যুক্তরাষ্ট্র, তাদের নাগরিকগণ বোধহয় ভিসা ছাড়া অনেক দেশে যেতে পারে এবং তাদের পাসপোর্টের অবস্থান মানে অনেক ভালো। কিন্তু তাদের এবার যে হেনলি অ্যান্ড পার্টনার্সের রিপোর্টটি প্রকাশ হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রর পাসপোর্ট 12তম অবস্থানে রয়েছে এবং 12তম অবস্থানে আরেকটি দেশ রয়েছে সেটি হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া এবং যুক্তরাষ্ট্রের অবস্থান 12তম। 2014 সালে যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ছিল 1 নম্বরে বিশ্বের শীর্ষে এবং 2024 অর্থাৎ গত বছরে এই যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ছিল সপ্তম, এবার সেটা নেমে 12তম তো অবস্থান করছে। এবং যুক্তরাষ্ট্রের পাসপোর্ট দিয়ে বর্তমানে বিশ্বের 180টি দেশ এবং গন্তব্যে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। যুক্তরাষ্ট্রের এই পতনের পিছিয়ে যাওয়ার পেছনে কারণটা হচ্ছে এই যে সম্প্রতি ব্রাজিল এবং ভিয়েতনাম ব্রাজিল এবং ভিয়েতনামে আগে ভিসা ছাড়াই যুক্তরাষ্ট্রের নাগরিকগণ ভ্রমণ করতে পারত, কিন্তু সম্প্রতি ব্রাজিল এবং ভিয়েতনাম তাদের এই সুবিধা বাদ দিয়ে দিয়েছে এবং তাদেরকে ভিসা নিয়ে যেতে হবে ভিয়েতনাম এবং ব্রাজিলে। এবং আগে থেকে চীনে যদি যেতে চায় যুক্তরাষ্ট্রের নাগরিকগণ, তাহলে অবশ্যই তাদেরকে ভিসা নিয়ে যেতে হয়। আর সম্প্রতি মিয়ানমার এবং পাপুয়া নিউগিনিও তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে তাদেরকে ভিসা নিয়ে আসতে হবে। এবং সর্বশেষ দক্ষিণ আফ্রিকার একটি কান্ট্রি, সেটি হচ্ছে সোমালিয়া। সোমালিয়া সম্প্রতি ই ভিসা চালু করেছে এবং ই ভিসার জন্য প্রত্যেক দেশের নাগরিককে ই ভিসার মাধ্যমে আবেদন করতে হবে এবং ভিসা নিয়েই প্রবেশ করতে হবে। এই সকল কারণে যুক্তরাষ্ট্রের অবস্থান বর্তমানে 12তমতে নেমে এসেছে। এবং এখন বাংলাদেশের অবস্থান কত? আসলে বাংলাদেশের আর ভিসার বিষয়ে যে সকল দেশের সাথে কোন দেশ ভিসা দেবে বা কোন দেশ ভিসা মুক্ত থাকবে এটি নির্ভর করে দুটি দেশের পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে। দুটি দেশের যদি দুটি দেশের মধ্যে সম্পর্ক স্থাপন করা হয়, তারা দুটি দেশের মধ্যে যদি একটি চুক্তি স্বাক্ষর হয় যে এদেশের নাগরিক ওদেশে যাবে ভিসা ছাড়া এবং ওদেশের নাগরিক এদেশে আসবে ভিসা ছাড়া, তাহলে সেক্ষেত্রে এটাকে ভিসা অব্যাহত বা ভিসা মুক্ত বলা হয়। এবং বাংলাদেশের অবস্থান বর্তমানে 100তম, সারা বিশ্বে 100তম বাংলাদেশের অবস্থান। যেমন সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের একটি চুক্তি রয়েছে, সেই চুক্তি অনুযায়ী শুধুমাত্র বাংলাদেশের যারা অফিসিয়াল পাসপোর্ট যেটার কালার নেভি ব্লু এবং ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যেটার কালার লাল, এই দুটি পাসপোর্ট দিয়ে বাংলাদেশের সিটিজেনরা সিঙ্গাপুরে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারে। একইভাবে সিঙ্গাপুরের নাগরিকগণও বাংলাদেশে এভাবে ভ্রমণ করতে পারে। আর বাংলাদেশের যে সবুজ পাসপোর্ট বা অল পাসপোর্টস দিয়ে শুধুমাত্র 38টি দেশ এবং গন্তব্যে বাংলাদেশের নাগরিকগণ বিশ্বের বিভিন্ন দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারে, 38টি দেশে সকল ধরনের পাসপোর্ট। আর শুধুমাত্র অফিসিয়াল এবং ডিপ্লোম্যাটিক পাসপোর্ট দিয়ে এর চেয়ে আরও বেশি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। আর সর্বশেষ অবস্থানে যেটি রয়েছে সেটি হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের অবস্থান 106, 106-এ আফগানিস্তান রয়েছে, অর্থাৎ বাংলাদেশের থেকে আরও 6 ধাপ পেছনে। তো এটি মোটামুটি একটি ধারণা হয়ে গেল। আর ভিসা মুক্তর যে এগ্রিমেন্টটি হয় সেটি আসলে হচ্ছে একটি দেশের বিভিন্ন বিষয় থাকে। প্রথমত দু দেশের একটি পারস্পরিক চুক্তি থাকে, আর দ্বিতীয়ত হচ্ছে একটি দেশের নাগরিকগণ আসলে কতটুকু বিশ্বাসযোগ্য বা একটি দেশের নাগরিক অন্য দেশে গিয়ে কতটুকু ক্রাইম করবে বা তাদের ইন্টিগ্রিটি বা অনেস্টি কতটুকু, সেই সকল বিষয়ের উপর ভিত্তি করেও আসলে অনেক সময় ভিসা মুক্তির বিষয়টি রয়ে থাকে।